সংসারে অভাব অনটন দারিদ্র্য আসার কারণ কি? বন্ধুরা, সংসারে অভাব অনটন কেন আসে? কি কারণে আমাদের জীবনে অভাব অনটন দেখা দেয়? মানুষের জীবন কেন দিন দিন কঠিন হয়ে ওঠে? এমনকি সারা জীবন তাকে দারিদ্র্যের জীবন যাপন করতে হয়। অনেক পরিশ্রম করেও কিন্তু পরিশ্রমের ফল পায় না, সব দিক দিয়ে ভেঙে পড়ছে। এরকম কেন হয়? যদি জানতে হয় তাহলে আজকের এই ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। বন্ধুরা, কেন মানুষের জীবনে দারিদ্র্য আসে এবং কেন অর্থের অভাবে মানুষ কষ্ট পেতে শুরু করে, আর সেই কাজগুলো কি যেগুলো একজন মানুষের জীবনে করা উচিত নয়, যার কারণে দারিদ্র্য আসে? বন্ধুরা, আপনি কি জানেন কোনো মানুষই গরিব নয়, শুধু তার চিন্তাধারাই তাকে গরিব করে দেয়। কারণ যে ব্যক্তি যত বড় চিন্তা করে সে তত বড় সাফল্য অর্জন করেন। পার্থক্য শুধু আমাদের ব্যক্তিগত চিন্তাধারায়। কেউ মাসে লাখ টাকা আয় করে, আবার কেউ কোটি টাকা আয় করে, কিন্তু আবার কেউ দুবেলা খাবারও পায় না। তাহলে কেন এতটা পার্থক্য? কিছু মানুষ খুব ধনী, আবার কিছু মানুষ খুব গরিব, কিন্তু দুজনকেই সৃষ্টি করেছেন একই ঈশ্বর। আজ আমরা আপনাদের একটি গল্পের মাধ্যমে বলবো কেন কিছু লোক দরিদ্র থেকে যায়, আর কোন কাজগুলো আমাদের করা উচিত নয় যার কারণে ঘরে দারিদ্র্য আসে। তবে ভিডিওটিতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলকে বাস্তু বিচার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, আর যারা প্রথমবার এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রী হরি বিষ্ণুর জয়, যাতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ সবসময় আপনাদের উপর থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগেও আপনারা এই ধরনের ভিডিও দেখতে পারেন। বন্ধুরা, অনেকদিন আগের কথা, একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে যান এবং বলেন, প্রভু, আজ আমি আপনার কাছে একটি প্রশ্নের উত্তর জানতে এসেছি। তখন ভগবান বিষ্ণু বলেন যে দেবী লক্ষ্মী, বলুন আপনার প্রশ্ন কি, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তখন মা লক্ষ্মী বলেন, প্রভু, আজ আমি পৃথিবীতে ভ্রমণ করছিলাম, সেখানে দেখলাম একজন মানুষ খুব ধনী এবং তিনি তার প্রাসাদে থাকেন, আবার অন্য একজন মানুষ খুবই দরিদ্র, সে ভাঙ্গা কুঁড়ে ঘরে থাকে, তার কষ্টে ভরা জীবন কাটছে। প্রভু, এটা দেখে আমার মনে প্রশ্ন জাগে, কেন একজন মানুষ অনেক ধনী হয় আর কেনই বা একজন মানুষ খুব গরিব থেকে যায়? মা লক্ষ্মীর কথা শুনে ভগবান বিষ্ণু হাসি মুখে বললেন, আমি আপনাকে একটা গল্প বলছি, সেই গল্প সম্পূর্ণ শুনুন, তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তখন মা লক্ষ্মী বললেন, প্রভু, আপনি গল্প বলুন, আমি অবশ্যই সম্পূর্ণ শুনব। আর যে ব্যক্তি এই গল্পটি সম্পূর্ণ শুনবে আমি তার দারিদ্র্য দূর করব। এরপর ভগবান বিষ্ণু গল্প বলতে শুরু করলেন।
ভগবান বিষ্ণু বলেন, একসময় একজন গুরু তার শিষ্যকে নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথে হাঁটতে হাঁটতে তারা তৃষ্ণার্ত অনুভব করলেন। তখন তারা একটি বড় বাগানের ভেতরে প্রবেশ করল, কারণ তারা সেই বাগানের মাঝখানে একটি জরাজীর্ণ বাড়ি দেখতে পায়। তারপর গুরু শিষ্যকে নিয়ে সেই বাড়িতে যান আর দরজায় টোকা দেন। তখন একজন ব্যক্তি দরজা খুলে ঘর থেকে বেরিয়ে এল। গুরু সেই লোকটিকে বললেন, আমাদের দুজনেরই খুব পিপাসা পেয়েছে, আপনি কি আমাদের জল দিতে পারেন? তখন লোকটি তার বাড়ি থেকে পান করার জন্য জল নিয়ে আসে এবং গুরু ও শিষ্যকে দেয়। গুরুজি জল পান করে খুব খুশি হলেন। তারপর গুরুজি সেই ব্যক্তিকে বললেন, আপনার বাগান অনেক বড়, কিন্তু তাতে ফসল নেই কেন? তখন লোকটি বলে, গুরুজি, এই বাগান আমার নয়, মহাজনের, আমি শুধু তাতে চাষাবাদ করি, আর এবছর ফসল সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তখন গুরুজি বলেন, তাহলে আপনার সংসার চলে কি করে? গুরুজির কথা শুনে লোকটি বলল, গুরুজি, আমাদের একটা মহিষ আছে, তার দুধ বিক্রি করে আমি আমার পরিবারের জীবিকা নির্বাহ করি। তারপর কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে যায়। তখন গুরুজি ওই ব্যক্তিকে বলেন, ঠিক আছে, এখন আমরা আসি। তখন লোকটি গুরুজিকে বলল, গুরুজি, শীঘ্রই রাত হবে, এত রাতে দুজনে কোথায় যাবেন? তার চেয়ে আজ রাতে আমার ঘরে থেকে যান। তখন গুরু তার শিষ্যকে নিয়ে সেখানেই থেকে গেলেন। এরপর হঠাৎ মধ্যরাতে গুরুজি ঘুম থেকে জেগে উঠলেন এবং শিষ্যকে মৃদু স্বরে বললেন, এখন আমাদের এখান থেকে চলে যেতে হবে। গুরুজির কথা শুনে শিষ্য চমকে ওঠে এবং সে গুরুজিকে বলে, গুরুজি, এত রাতে কেন? তখন গুরুজি বলেন, এই ব্যক্তির মহিষকেও সাথে নিয়ে যেতে হবে। তখন গুরুজির এই কথা শিষ্য বুঝতে পারলেন না। তিনি ভাবলেন, গুরুজি এত জ্ঞানী, কিন্তু তিনি কেন মহিষ চুরির কথা বলছেন? গুরুজিকে এর কারণ জিজ্ঞাসা করা উচিত, আপনি কেন এই ব্যক্তির মহিষ চুরি করতে চান? কিন্তু শিষ্যর জিজ্ঞাসা করার সাহস হল না। তারপর মধ্যরাতে গুরু ও শিষ্য ওই ব্যক্তির বাড়ি থেকে মহিষ চুরি করে চলে যায় এবং তারা এমন একটি বনে সেই মহিষটিকে ছেড়ে যায়, যেখান থেকে ওই মহিষটির ফেরা খুবই কঠিন ছিল। এরপর গুরু ও শিষ্য নিজেও বাড়িতে চলে যান। কিন্তু এই জিনিসটা শিষ্যের মনে সব সময় ঘুরতেই থাকে, কেন গুরুজি সেই গরিবের মহিষটি চুরি করে বনে ছেড়ে দিলেন, অথচ সেই ব্যক্তি আমাদের পান করার জন্য জল দিয়েছেন এবং তার বাড়িতে থাকার জায়গাও দিয়েছেন। তারপর প্রায় 10 বছর এভাবে কেটে যায়, আর সেই শিষ্য হয়ে ওঠে গুরু। গুরু হবার পর সে ভাবল সেই ব্যক্তির সাথে দেখা করা যাক।
গুরুজি যার মহিষ বনে ছেড়ে দিয়েছিল তাকে কিছু আর্থিক সাহায্য করা উচিত, যাতে তার ভবিষ্যৎ জীবন সুখের হয়। এই ভেবে শিষ্য 10 বছর পর সেই লোকটির সাথে দেখা করতে যায়। আর সেখানকার দৃশ্য দেখে শিষ্য হতবাক হয়ে যায়, কারণ কুঁড়ে ঘরের জায়গায় এখন বিশাল বাড়ি তৈরি হয়েছে, আর তার বাগানে অনেক ফলের গাছ ছিল আর ফসলও হয়েছিল। তা দেখে শিষ্য ভাবলেন, মহিষ চলে যাওয়ায় লোকটি হয়তো সব বিক্রি করে এখান থেকে চলে গেছে, আর কোনো ধনী মানুষ নিশ্চয়ই এখানে থাকতে শুরু করেছে। এই ভেবে তিনি সেখান থেকে ফিরতে লাগলেন। ঠিক তখনই সেই বিশাল বাড়ি থেকে একজন লোক বেরিয়ে এল। শিষ্য দেখলেন লোকটি সেই ব্যক্তি যার মহিষ আমিও আমার গুরু বনে ছেড়ে দিয়েছিলাম। তখন শিষ্য সেই লোকটির কাছে গিয়ে বললেন, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি সেই ব্যক্তি যে কয়েক বছর আগে আমার গুরুজির সাথে আপনার বাড়িতে এসেছিলাম। তখন লোকটি বলল, আমি আপনাকে কিভাবে ভুলব? সেদিন আপনারা দুজনেই না জানিয়ে এখান থেকে চলে গিয়েছিলেন, আর সেই দিনেই আমাদের মহিষটাও গেল কোথায় কে জানে, যা আজও পর্যন্ত ফিরে আসেনি। মহিষ চলে যাওয়ার পর কয়েকদিন আমার খুব মন খারাপ ছিল। আমি কিভাবে সংসার চালাবো বুঝতে পারছিলাম না। তারপর কাঠ কেটে বিক্রি করতে লাগলাম, আর তা থেকে যা টাকা পেলাম সেই টাকা দিয়ে আমি আমার খেতে ফসল ফলাতে শুরু করলাম। তারপর ধীরে ধীরে ফলের বাগান করলাম আর ফল বিক্রি শুরু করলাম। তারপর ফল থেকে যে টাকা পেলাম তা দিয়ে আরও ফলের গাছ রোপণ করলাম। কিছুদিনের মধ্যেই অনেক বড় ফলের বাগান হয়ে যায়, আর ফল বিক্রি করে আজ বড় ব্যবসায়ী হয়েছি। আজ আমার কাছে অনেক টাকা হয়েছে। আমার মহিষ চুরি হয়ে যাওয়ার পর এসব হয়েছে। আমার মহিষ চুরি না হলে আজও একইভাবে আমি দুধ বিক্রি করতাম আর দারিদ্র্যের জীবন যাপন করতাম। এই কথা শুনে শিষ্য বললেন, এই কাজটা আগেও তো করতে পারতেন। তখন ওই ব্যক্তি বলে, তখন মহিষের দুধ বিক্রি করে জীবিকা নির্বাহ করতাম। আমার জীবন কোনোভাবে চলছিল, তাই এসব করার চিন্তা আমার মাথায় আসেনি। পরিশ্রম না করে জীবিকা অর্জনের অভ্যাস গড়ে উঠেছিল। কিন্তু আমার মহিষটি হারিয়ে যাওয়ায় বুঝতে পেরেছি জীবনে ধনী হতে হলে অনেক পরিশ্রম করতে হয়। সেই মুহূর্তে আমি দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম, এখন আমি আমার জীবনে যা কিছু করব আমি নিজে থেকেই করব। তাই আজ আমি ধনী। বন্ধুরা, এভাবেই ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বলেন, হে দেবী, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। কেন মানুষ খুব ধনী এবং কিছু মানুষ খুব দারিদ্র্যের জীবন কাটায়? বন্ধুরা, এটা আমাদের দেখায় যে ধনী হওয়ার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হবে। কিন্তু কিছু মানুষ শুধুমাত্র এতটাই পরিশ্রম করে যাতে তারা কোনো মতে বেঁচে থাকতে পারে, আর তাতেই তারা খুশি থাকেন।
তাই একজন গরিব মানুষ গরিব থেকে যায়, আর ধনী ব্যক্তি আরও ধনী হয়। তাই বলা হয় একজন ব্যক্তির চিন্তা ভাবনাই তাকে ধনী গরিব গড়ে তোলে। একজন মানুষ যেমন ভাবে সে তেমনই হয়ে ওঠে। তাই একজন মানুষের উচিত তার সামর্থ্যের চেয়ে বড় স্বপ্ন দেখা এবং তার সমস্ত হৃদয় দিয়ে কঠোর পরিশ্রম করা। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধু ও আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করে নিতে ভুলবেন না। সবাই মিলে কমেন্টে লিখুন জয় শ্রীহরি, জয় মা লক্ষ্মী। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।